খুশকি বা dandruff সমস্যায় ভোগেননি এমন মানুষ পাওয়া ভার। সাধারণত নভেম্বর ও ডিসেম্বরের দিকে এ সমস্যা প্রকট হয়, তবে সারা বছরই অনেক মানুষের খুশকির সমস্যা লেগেই থাকে, কারণ আবহাওয়া কখনো রুক্ষ আবার কখনো আর্দ্র থাকে, ফলে এই সময়গুলোতে খুশকির সমস্যাটা বেশি দেখা দেয়। এমনকি চুলের স্বাস্থ্যহানির জন্য বেশিরভাগ ক্ষেত্রেই এ খুশকি দায়ী। যাদের ত্বকে নানা ধরনের সমস্যা থাকে কিংবা মাথার ত্বক অপরিষ্কার থাকলে খুশকির সমস্যা বেশি হয়। খুশকি থেকে অতিরিক্ত চুল পড়া এবং অ্যালার্জির মতো সমস্যাও হতে পারে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি দুইটা পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে মেডিকেটেড পদ্ধতি, আর একটা হচ্ছে মেডিকেশন ছাড়া ঘরোয়া পদ্ধতিতে খুশকি দূর করার বিভিন্ন উপায়। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই, অনেক সময় ব্যয় করে আপনাদের জন্য এই উপকারী ভিডিওগুলো আমাদের বানাতে হয়। আপনাদের কিছুটা সাপোর্ট আমাদেরকে উৎসাহ দান করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, প্রথমেই আমি মেডিকেশন বা মেডিকেটেড শ্যাম্পু নিয়ে কথা বলবো। এটা ডাক্তারদের খুবই পছন্দের একটা শ্যাম্পু, যার নাম হচ্ছে select plus anti dandruff shampoo. এই শ্যাম্পুটা খুবই কার্যকরী একটি শ্যাম্পু এবং ডাক্তারদের সবচেয়ে পছন্দের অ্যান্টি dandruff শ্যাম্পু হচ্ছে এটি। এটার নিট পরিমাণ 75 মিলিগ্রাম। এই শ্যাম্পুটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন এবং ইন্ডিয়ার যারা দর্শক আপনারা ইন্ডিয়ার ফার্মেসিগুলোতেও আশা করি এই সিলেক্ট প্লাস অ্যান্টি dandruff শ্যাম্পুটা পেয়ে যাবেন। এই শ্যাম্পুটার বাজার মূল্য 175 টাকা। এই শ্যাম্পুটা খুবই কার্যকরী একটি শ্যাম্পু। আপনারা যদি সপ্তাহে 2 দিন এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন তাহলে আশা করা যায় মোটামুটি এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে আপনাদের খুশকির 80 থেকে 90% সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে কিছুদিন গ্যাপ রাখবেন, তারপরে আবার দ্বিতীয় সিলেক্ট প্লাস অ্যান্টি dandruff শ্যাম্পুটা ইউজ করবেন। আপনারা যদি দুইটা শ্যাম্পু ব্যবহার করতে পারেন সঠিক দিক নির্দেশনা অনুসরণ করে, তাহলে আপনাদের খুশকির সমস্যা চিরতরে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, এটা ছিল মেডিকেশন পদ্ধতিতে খুশকি দূর করার উপায়। এখন আপনাদেরকে জানাবো ঘরোয়া পদ্ধতিতে খুশকি দূর করবেন যেভাবে। প্রথমেই দইয়ের প্যাক। অনেকেই খুশকি দূর করার জন্য মাথায় দইয়ের প্যাক ব্যবহার করে থাকেন। প্রথমে যে পদ্ধতিটা বলবো সেটা হচ্ছে দইয়ের প্যাক। অনেকেই খুশকি দূর করার জন্য মাথায় দইয়ের প্যাক ব্যবহার করে থাকেন। এটি মাথার স্ক্যাল্পে খুশকি সারানোর সঙ্গে সঙ্গে চুলের গোড়াকে শক্ত করে। রুক্ষ চুলের ব্যাকটেরিয়া নির্মূলের পাশাপাশি শক্ত চুলকে নরম ও শাইন করে দইয়ের ব্যবহার। 2 নম্বর, নারকেল তেল ও লেবুর মিশ্রণ।
নারকেল তেল আর পাতিলেবুর মিশ্রণ চুলের জন্য খুবই উপকারী। নারকেল তেল চুলের জন্য নিউট্রিশন যোগান দেয় আর পাতিলেবুর রস খুশকি সমস্যা দূর করে। 2 চামচ পাতিলেবুর রস আর 2 চামচ নারকেল তেল একসঙ্গে মিশিয়ে নিয়ে চুলের মধ্যে ও চুলের গোড়ায় ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পর 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। এরপর শ্যাম্পু দিয়ে সমস্ত মাথা ধুয়ে নিতে হবে। সবচেয়ে ভালো হয় এই যে 1 ঘন্টা পরে যে শ্যাম্পু দিয়ে মাথা ধুবেন সেই শ্যাম্পুটা যদি আপনারা select plus anti dandruff shampoo দিয়ে মাথা ধোন আর এই ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন, তাহলে খুব দ্রুতই আপনার খুশকির সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। 3 নম্বর আপনাদের যে পদ্ধতিটা বলবো সেটা হচ্ছে নিম পাতার ব্যবহার। নিম পাতা বেটে চুলের গোড়া রেখে কিছুক্ষণ পর ধুয়ে ফেলতে হবে। এটি মাথায় থাকা ব্যাকটেরিয়া দূর করার পাশাপাশি চুলকানির সমস্যা থেকেও মুক্তি পাবেন। তারপরে বলবো লেবুর রস। পুরো একটি লেবুর রস মাথায় চিপে ঢেলে দিতে হবে অথবা এক গ্লাস পানিতে পুরো একটা লেবুর রস মিশিয়ে মাথায় ঢেলে দিতে হবে। এতে চুল চকচকে সুন্দর হবে। এছাড়াও আপনাদেরকে খুশকি দূর করতে কিছু করণীয় বলবো, যেগুলো আপনারা অনুসরণ করলে আপনাদের খুশকি কম হবে। 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম। কম বা অনিয়মিত ঘুম খুশকির জন্য অন্যতম। দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমালে মাথার খুশকি চলে যাবে। 2 নম্বর, ধুলোবালিতে কাজ ও বেশি ঘাম হলে। হ্যাঁ বন্ধুরা, ধুলোবালিতে কাজ করার পরে অনেকে ভালোভাবে গোসল করেন না, সেক্ষেত্রে খুশকি প্রবণতা বেড়ে যেতে পারে। তাই ধুলোবালিতে কাজ করার পর সাবান ও শ্যাম্পু দিয়ে ভালোভাবে গোসল করতে হবে। এছাড়া কাজের সময় বেশি ঘাম ঝরলে কাজ থেকে ফিরে ভালো মতো গোসল না করলেও খুশকির সমস্যা দেখা দিতে পারে। গোসলের পরে চুল ভেজা বা আধা শুকনো রাখলে মাথায় খুশকি দেখা দিতে পারে। তাই গোসলের পর ভালোভাবে মাথা মুছে শুকিয়ে নিতে হবে। দৈনিক 2.5 থেকে 3 লিটার পানি পান করতে হবে। কম পানি পান করার ফলে অনেকের খুশকি প্রবণতা দেখা যায়, তাই খুশকি মুক্ত থাকতে পর্যাপ্ত পানি পান করা জরুরি। নকল ও ভেজাল প্রসাধনী ব্যবহারেও মাথায় খুশকি দেখা দিতে পারে। এই সকল বিষয়গুলো আপনারা যদি অ্যাভয়েড করেন বা এগুলো মেনে চলতে পারেন, তাহলে খুব সহজেই আপনার খুশকির সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টস করে জানাবেন। আর যদি মনে করেন তবে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।